Hello friends, hello, good morning, good morning, good morning. তো তোমরা সব কেমন আছো? আমি এই যে করছি হচ্ছে চিকেন রান্না। আজ একদম সকাল সকাল উঠে মন দিয়ে শুরু করে দিয়েছি রান্না করতে। এই যে চিকেনটা প্রায় কষানো কমপ্লিট, এবার দেবো হচ্ছে জল। প্রায় হয়ে গেছে, ঢাকনা চাপিয়ে তোমার ভালো করে কষে নিলাম। কষিয়ে নিলে কি হয়, টেস্ট হয় খাবারটা। আর এই যে মশলা থেকে তোমার তেল ছেড়েছে, যে কেমন হচ্ছে, হচ্ছে তো না হচ্ছে না সেটা পুরোটাই তোমরা বলবে যে হচ্ছে না হচ্ছে না। চিকেনটা মোটামুটি রেডি, এবার দেবো হচ্ছে জল। এই যে কাজ টাজ সব কমপ্লিট, তো স্নান করবো এবার। আর husband খাবারটা দিয়ে আসলাম, আমি গেটের মুখে ছিলাম, ও এসে নিয়ে গেল খাবার রেডি করে। খাবার ভাতটা এসে করলাম, বাবিকে স্কুল থেকে নিয়ে আসার পর আমি ভাত করলাম। ভাত, মুসুরির ডাল সিদ্ধ, তিলের বড়া আর চিকেন করেছি, ব্যাস। হ্যাঁ, আর একটা জিনিস করেছি, পটল ভাজা, সেটা ওর বাবা খায় না, তো শুধু আমার জন্যে বাবির জন্য করেছি। এই বাবিকে পড়াচ্ছে, এই যে ঘর লাগানো আছে, পড়াচ্ছে। আর বাইরে কি বলবো, এত মেঘ করেছে, মাঝে মধ্যে একটু করে বৃষ্টি আসছে, আর মেঘ পুরো অন্ধকার, এত মেঘ করেছে। এবার করবো হচ্ছে স্নান। স্নান বারোটা দশ মতো বাজে, স্নান করে পুজো দেবো। তাই করতে বাবুর ছুটি হয়ে যাবে। তো চলো তোমাদের দেখায় কেমন মেঘ করেছে। তো চলো, এই যে আকাশে ঘন মেঘ, দাঁড়াও এই যে দেখায়, এই যে দেখো পুরো ঘন অন্ধকার। তো বৃষ্টি আসবে, মানে বৃষ্টি পড়ছে, যে ওখানে দু চার ফোঁটা পড়েওছে আর এখনো পড়ছে। তো মেঘটা দেখে কি মনে হচ্ছে বলো তো, সে আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, সেই ছড়াটার কথাই মনে পড়ছে, তাই না? দেখো কেমন ভাবে মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে। ভাবে কোনো কিছু রোদে দেবো, ভাদ্র মাস তো সকাল দিকটা একটু রোদ উঠেছিল। আমিই ভাবছিলাম যে বাবাকে স্কুল থেকে নিয়ে এসে ভাতটা করে ওর বাবাকে দিয়ে যদি হয় কিছু একটু রোদে দেবো। বাবা কীভাবে বৃষ্টি পড়তে লেগেছে। আমি বরং ড্রেস ফ্রেস কেচেছি বাবু, সেগুলো ঘরে মেললাম। চলো স্নান করে নিই। যে স্নান ধান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে মেঘ করেছে তো প্রচণ্ড, আর তার মধ্যে হচ্ছে লাইনটা মানে কারেন্ট ছিল না, তো ঘরে লাইট না জ্বললে তো কিছুই দেখা যাচ্ছিল না, অন্ধকার। অন্ধকারের মধ্যে আমি মোবাইলে ফ্ল্যাক্সটা জ্বেলে পুজো করেছি, কারণ চারিদিক তো অন্ধকার না, তো সেইভাবে আমি পুজো করে নিয়েছি, তাই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বাবির পড়া হয়ে গেছে, রানির চলে গেছে। তো হচ্ছে এখন আবার এসছে লাইনটা, ও একটু টিভি দেখতে বসলো। এখন একটা দশ মতো বাজে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। আর বাবি একটু টিভি দেখছে। আমার যে স্নান টান কমপ্লিট, একটু মাথায় শ্যাম্পু লাগালাম। কালকে না হেনা করবো ভেবেছিলাম জানো তো, বাবিকে স্কুল থেকে আনতে গেছিলাম, দিয়ে বাবির আবার চুল কেটে নিয়ে এসেছি আজকে। তো সব কিছু তাড়াহুড়োর মাঝে না আমি হেনাটা নিতেই ভুলে গেছি। আমি যে হেনাটা করবো তার তার আগে তোমাকে হেনাটা নিয়ে আসতে হবে না, তো সেটাই ভুলে গেছি। এতগুলো মনে হয়েছে কি বলবো, তো হেনাটাই নিয়ে আসিনি। হাজবেন্ডকে একটু অনুরোধ করে দেখবো যদি এনে দেয়। আনবে না হয়তো, আনবে না, যদি কোনোভাবে এনে দেয়। তো ভেবেছিলাম কালকে বাবা স্কুল নেই, কালকে একটু হেনা করবো, তো শ্যাম্পু করার বো ভেবেই আজকে শ্যাম্পুটা করেছি, করলাম। তো তারপরে মাথায় আসছে যে না আমি তো হেনাই নিয়ে আসিনি না। তো চলো যাই হোক, যদি এনে দেয়, যদি কপাল এটা যদি ভালো থাকে তাহলে হয়তো নিয়ে আসবে, জানি না আনবে কি না। ও না আমার জিনিস কিছু আনতে চায় না, এইসব জিনিস বললো আমি পারি না, তুমি নিজে নিয়ে নেই বা এই কি দিতে কি দিয়ে দেবে ভুলভাল, সেজন্য আনতে চায় না। তো একটুখানি বসলাম, চুলটা একটু শুকানোর জন্য একটুখানি বসলাম, তারপরে হচ্ছে খেয়ে দিয়ে একটু ঘুমাবো, কারণ অনেকটা ভোরে উঠেছি। উঠে মানে পুরো একদম সেই হেনা করব বলে যে দেখো কানেরগুলোকে খুলেছি, এই যে এগুলো সব খুলে রেখেছি, খুলে তারপরে শ্যাম্পু করলাম। কিন্তু আমার তো মাথাতেই নেই যে আমি হেনাই নিয়ে আসিনি, তো কি আর করা যাবে বলো, কিছু করার নেই। তো একটু বসে বসে বাবুর সঙ্গে আমিও একটু পোগো দেখি, তারপরে হচ্ছে খাবো, খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নেবো। তো চলো, আর বাইরে বৃষ্টি পড়ছে এখন, চলো। যে জানালায় বসে বসে আমি বৃষ্টিটা উপভোগ করছি, তো তোমাদেরকেও দেখায়। দেখো দেখো কেমন ভাবে বৃষ্টি পড়ছে, কিভাবে বৃষ্টি হচ্ছে দেখেছো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বেশ জোরে বৃষ্টি হচ্ছে। এইভাবে যদি বৃষ্টি লেগে থাকে তাহলে কি হবে বলো, ভাবো একবার কি হবে। বৃষ্টি হচ্ছে। জানালায় বসে বসে আমি বৃষ্টিটা উপভোগ করছি। তো আমি ভাবলাম যে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই, সেই কারণে ভিডিওটা অন করলাম, ক্যামেরাটা অন করলাম। তো দেখলে বৃষ্টিটা কেমন হচ্ছে, বৃষ্টির মাঝে বাবু আর আমি একা বাড়িতে, ভালো লাগে বলো? বৃষ্টি পড়ছে, এর মধ্যে যদি কারেন্ট চলে যায় কি হবে বাবু একবার। Hello hello hello, good evening good evening good evening. তো তোমরা সব কেমন আছো? এই যে আমি বেশ ভালোই আছি। এখন বসেছি হচ্ছে বাবিকে পড়াতে, আর husband এখনো আসেনি, জানি না গো কখন আসবে, ওর চিন্তায় আমি পুরো পাগল।
আর আজকে আমার একটা ফ্রেন্ড আসবে।
না পড়ো তো এখনো আসেনি, জানি না কখন আসবে। এখন বাজছে হচ্ছে সাড়ে ছটা। তো ফোন করলাম, ফোনে পেলাম না ওকে, মনে হয় ব্যস্ত আছে, তুলতে পারলো না ফোনটা। তো এই হচ্ছে কথা। না
আর কালকে
হ্যাঁ ঠিক আছে,
কালকে আসবে নেই তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসবে। তো এই হচ্ছে কথা। আর জানি না কখন আসবে, কি তারপরে কখন যে আমি রুটি করবো বা কখন মানে কি হবে না হবে কিচ্ছু জানি না, কারণ তার সঙ্গে আমি ফোনে কোনো যোগাযোগ করতে পারিনি। এই হচ্ছে কথা। তো চলো আমরা এখন বসে আছি, আমি এখন বসে আছি, বাবি এখন পড়ছে, তো পড়াচ্ছি বাবিকে। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো।
মা বলে দাও চেক করে দেখো।
হ্যাঁ, আর আর আবারও বলছি, আমরা কিন্তু সেই বিচারের অপেক্ষাতেই আছি। কবে পাবো বিচার সে জানি না, বলতে গেলে অনেক কথা উঠে আসবে, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো তো জানি না কবে আমরা যে বিচারটা পাবো। এটা নিয়ে প্রচণ্ড একটা চাপ বা টেনশন সব সময় মনের মধ্যে কাজ করছে। আর এই যে সারাদিন আমার হচ্ছে এই আপডেট। আজকে হয়তো করেছিলাম পটল ভাজা, তিলের বড়া, ডাল সিদ্ধ আর চিকেন, ওটাই করেছিলাম। তো চিকেন আছে, ভাবছি রাত্রে শুধু রুটি করব, আর কিছু হবে না। এই যে কানের টানের খুলে বসে আছি, সেই আমি তো নিজে হেনা নিয়ে আসিনি, তো তার উপরে দিয়েছি দায়িত্ব, আসবে কি না সেটাই হচ্ছে সন্দেহ।
আর আমি হেন্না করে দেবো।
আর আসবে কি না আদৌ, সে কখন আসবে হেনা তো, হ্যাঁ আমার বাবু আমাকে হেনা করে দেবে না তো।
আরে হেন্না কে করবে মা, নাম বলে দাও।
আর সেই আবার জিনিসটা নিয়ে মানে তাকে একটা দায়িত্ব দিয়েছি, সে কি দায়িত্বটা পালন করবে?
দয়া সুবাসনরা দূর তাই
আমার তো মনে হয় না যে করবে, কারণ ও এমনিতেই এইসব ব্যাপারগুলো খুব মানে একটু পারে না আর কি।
শাসন শাসন
কোনো একটা কিছু নিয়ে আসতে বললে ও দ্বারা সম্ভব হয় না।
দয়াসু
তো এই যে
দয়াসু
হাই উঠছে দেখেছো, সন্ধ্যাবেলাতেই হাই উঠছে। এখনো চাটা কিছুই খাওয়া হয়নি, দেখি আরেকবার ফোন করে যদি পাই তো তারপরে বানাবো হচ্ছে চা। বাবি আমি খাবো, বাবি একটুখানি মুড়ি খেলে, ও সন্ধ্যাবেলায় মুড়িটাই এখন বেশি চুজ করে। তার কারণ হচ্ছে ও যখন ভর্তি হয়েছিল হসপিটালে, কিছুদিন আগে ভর্তি হয়েছিল, তোমরা তো দেখেছো। তো
আমি একটা স্যান্ডেল করে দিয়েছিলাম।
ওকে সন্ধ্যাবেলা পড়ো বাবা, ওকে সন্ধ্যাবেলায় মুড়িটাই খেতে বলেছে। তো কোনোদিন সবজি দিয়ে খায়, আজকে বললাম বাবা কি দিয়ে খাবি, বললো ইয়ে দিয়ে খাবো, একটু তেল দাও আর একটু চানাচুর দাও। ও একটু চানাচুর দিয়ে একটু মুড়ি খেতে বেশ ভালোবাসে, তো সেটাই খেয়েছে। তো খেয়ে এবার ছেলে পড়তে বসেছে। আর আমি এখনো কিছুই খাইনি, দুপুরে খাওয়া দাওয়া তো করেছিলাম, তো তারপরে আমি এখনো কিছুই খাইনি।
খাওনি।
ওই ওর বাবা আসুক দেখি কি করে। পাঠিয়েছি তো হেনা আনতে, জানি না কি করবে। বলেছি ফোন ফোনে ফোনে আমি ওকে ওকে দুপুরবেলায় ফোনে পেয়েছিলাম, তো তখন আমার সঙ্গে কথা হয়েছে অনেকটা সময়, তো তখনই আমি বলেছিলাম।
হেনা আনবে না টিনা আনবে?
আর এই যে কানের টানের খুলে আমি রেডি, সেই হুম হুম বসে আছি, কিন্তু আসবে কি না জানি না। তো চলো সব শেষে একটাই কথা, যে আদৌ কি আমরা বিচার পাবো, এটা হচ্ছে সব থেকে মেন পয়েন্ট বা একটা তো চলো যাই হোক, যে যাই হোক, সব কিছু তো কিছুই তো আর থেমে থাকবে না বলো, সময় সময় চলবেই, সময় কারোর জন্য থেমে থাকবে না, সময় সময়ের মতো স্রোতে চলবে। তো কি আর করা যাবে বলো, আদৌ বিচার পায় বা না পায়, মানুষের জীবন তো কারোর জীবন থেমে থাকবে না, তাই না বলো, যেভাবেই হোক চলবেই। তো চলো আর কি করা যাবে বলো, কিন্তু অপেক্ষাতে আছি, বিচারের অপেক্ষায়, আর husband এরও অপেক্ষায় আছি, কখন আসবে, কখন কি হবে না হবে। তো যাই হবে হবে, যা হবে যেটাই হবে, যাই হবে যেটাই হবে, যা হচ্ছে সবটাই কিন্তু ভালোর জন্য, যেটা হচ্ছে সেটাও ভালো, যেটা হবে সেটাও ভালো, সবটাই ভালো। আমি বিশ্বাস করি, আমি ভগবানকে ভীষণ বিশ্বাস করি। তো আমার মানে মন থেকে মনে হয় বা আমার নিজে আমি ফিল করতে পারি যে যেটা হচ্ছে সেটা নিশ্চয়ই একটা কোনো কারণের জন্য হচ্ছে, একটা ভালো কারণের জন্যেই হচ্ছে। তখন সাময়িক কষ্ট হয়, মনে হয় না এটা হলো, আমার এটা হয়ে গেল, তো খুব কষ্ট হয়। কিন্তু তারপরে পরে ভেবেচিন্তে দেখা যায় যে না, এটা না হলে হয়তো আরও বেশি খারাপ হতো, এটা হওয়াতে হয়তো এটা একটু ভালো হয়েছে, এরকম একটা মনে হয়। যেমন একটা খারাপ দিকও থাকে, একটা ভালো দিকও তো থাকে সব জিনিসের, তো সেরকমই। তো এই যে পড়াচ্ছি এখন, তো পড়িয়ে নিই। জানি না সে প্রভু আমার কখন আসবে, কখন দর্শন দেবে জানি না, সেও তো আমার একটা প্রভু, তাই না বলো?
না, আমি ডাবল বাবু।
তো তো চলো আজকেকার মতো টাটা, হুম টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এখন সাড়ে ছটা বাজে, তাই আমি গুড নাইটটা বলতে পারছি না, কারণ এখন গুড ইভিনিংই চলছে, এখন সন্ধ্যাবেলায় আছে, এখন কিন্তু রাত হয়নি। আর তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। প্লিজ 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 একটু আমার সঙ্গে থেকো, একটু আমাকে ভালোবেসো। তোমরা তো আমার পরিবারের লোক বলো, তোমরা যদি ভালো না বাসো আমি কোথায় যাই বলো তো? আমার না সময় সময় ভীষণ কষ্ট লাগে। অনেকে মানে আমার পরিবারের অনেক সদস্য দেখি কমেন্ট করে না, লাইক করে না, আমার না ভীষণই খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে গো। তো তোমরা প্লিজ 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 আমাকে ছেড়ে যেও না, প্লিজ আমার সঙ্গে থেকো প্লিজ। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধুরা আছো কমেন্ট না করতে পারলেও প্লিজ একটা লাইক করতে ভুলো না। তো চলো আজকেকার মতো টাটা, বাই।